মর্নিং সকলকে। তো দেখো আজকে সকাল সকাল ওর বাবা টিফিন নিয়ে চলে এসছে। সকালে টিফিনে কি হবে না হবে আর কি নিয়ে এসছে চলো এক ঝলক তোমাদেরকে দেখাই যে সকালে কি হবে। Good morning. এখানে কি নিয়ে এসছে দেখি টিফিনের জন্য। এখানে হচ্ছে ব্রাউন ব্রেড, এখানে আছে বাটার, আমুল বাটার, এখানে আছে চা পাতা, এখানে আছে ডিম, আর এখানে আছে দুধের প্যাকেট। চলো চা বসাই। এখানে আছে দুধের প্যাকেট। সবাইকে বলি গুড মর্নিং এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা আজকের হচ্ছে বাড়ি বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজকে ছেলের এক্সাম নিয়ে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছে। ওর বাবা এসছে টিফিন বাজার টাজার করে নিয়ে, সবজি বাজারও নিয়ে এসছে, রান্নার বাজার। আর এদিকে টিফিনের জোগাড় করে নিয়ে চলে এসেছে। আমি এখন টিফিন বানাবো, চা বসাবো। ওর বাবা দোকানে গেছে ফুল মিষ্টি নিয়ে আসতে, আর যেহেতু বৃহস্পতিবার। আর আমি এক্ষুনি চা বসাই, আর চাটা বসিয়ে কি করি না করি তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
ঘড়ি পরে বলে কদিন হাতটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে, বুঝছি না।
ঘড়ি পরনি বলে হাত ফাঁকা লাগছিল তোমার?
হ্যাঁ।
বাবা, ও বিকালে বড় চা পাতা নিয়ে আসবে।
না বড় না, লুজটা নেই, 100 গ্রাম থাকে 48 টাকা নেয়, আর এটা 100 গ্রাম হচ্ছে 40 টাকা নেয়। যেটা এটা প্রিমিয়াম প্রিমিয়াম।
টাটা টি, এটা তো কি রেট? সকালে দোকান বন্ধ ছিল বলে এই দোকান থেকে।
এই দোকান থেকে চা পাতা নিয়েছো কেন?
ও চা একটু ছিল, তাও একটু নিয়ে এসে ভালো। বিকালে বড় একটা আনবো এখন। আগে সেই ওই বাড়ি থাকতে রেড লেভেল বুড়ির দোকান থেকে আমরা কিনে খেতাম, মনে আছে? চলো সকাল সকাল তোমাদেরকে সবজি বাজারগুলিকে দেখাই কি নিয়ে এসছে না নিয়ে এসছে। এই দেখো ঢেঁড়স নিয়ে চলে এসছে সকালবেলায়। আচ্ছা, এখানে নিয়ে এসছে পুঁই বিটুলি, এটা হচ্ছে পুঁই বিটুলি, এই পুঁই বিটুলিটাই করব। আর এখানে নিয়ে এসছে কুমড়ো, পুঁই বিটুলি চচ্চড়ির মধ্যে দেবো। আচ্ছা, এখানে নিয়ে এসছে চিচিঙ্গে আছে, এখানে সকালবেলা ফ্রেশ চিচিঙ্গে নিয়ে এসছে। আচ্ছা, এখানে আছে বটবটি করা, এইগুলো হচ্ছে তোমার আজকে নিয়ে এসছে সকালবেলায় ফ্রেশ সবজি বাজার সকালে। আর চলো এইগুলো দেখাই। এইগুলো হচ্ছে ফ্রিজে ছিল, এই কটা আমি বার করেছি। এই দেখো মাখন শিম, এটা হচ্ছে তোমার মাখন শিম, তোমাদের ওখানে কি বলে জানিও। আচ্ছা, আর এখানে হচ্ছে একটা বেগুন, এইটা হচ্ছে এই পুঁই বিটুলি দিয়ে আমি করব, এই চচ্চড়িটা বানাবো। আর এইগুলো ফ্রিজে তুলে রাখবো, এর মধ্যে কটা বটবটি করে নিয়ে নেবো। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সটা আমি কিছুটা বার করে নিয়ে ঢ্যাঁড়স ভাজা করব আর মুসুর ডাল সিদ্ধ করব। আজকে তোমার দেখলে সকালবেলা আমি কি করলাম না করলাম, চা বসিয়ে তারপর হচ্ছে সবজি বাজার দেখালাম।
চাটা খাওয়া হয়ে গেছে, এই রান্নার কুমড়ো টুমড়ো কুটবো, কুটে রান্না বসাবো। স্নান করে আমাদের বামুন মশাই সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে আর বেরিয়ে যাবে। বলে আমি পুজোটা দিয়ে যাই, তোমার দেরি হবে, ঘরে থাকলে সব দেরি দেরি করে করো, ওই জন্য সকাল সকাল আজকে পুজো দিয়ে দিয়েছে।
পাখাটা চালিয়ে দাও না, পাখাটা চালিয়ে দাও না।
পুজো দিয়ে ও বেরিয়ে যাবে।
তো বেয়ারিং করা ছোট বেয়ারিং আনলে হবে তো, কটা গোটা চারেক আনলে হবে,
তো দেখো আমার ঠাকুর ঘরটা যে কেমন দেখাচ্ছে,
তোমার ইচ্ছে, তুমি কটা আনবে না আনবে,
আমার ভালো লাগলো, তোমাদেরকে দেখাতে খুব
নাহলে ঘর ভর্তি করে নিয়ে যায় সেটা ম্যানেজার করা ভালো লাগে না।
ঘর ভর্তি করে নিয়ে আসবে, বেশি নিয়ে আসবে, যে কটা পাবে সে কটা নিয়ে চলে আসবে।
ভালোও লাগে।
ঠিক আছে,
কুমড়োটা তুলে রাখি, বিটুলিটা বসে থাকবো, কেটে নিলাম। ডিমের পোচ খাবে বললে?
তুললে বললে একবারে
কটা দুটো বার করছি তাহলে।
আমার একটা।
ডিমের পোচ করে দিই, বললাম একটা না দুটো, বললো একটাই খাবো। আমার ছেলে আবার পোচ খেতে যায় না, আমারও পোচ ভাল লাগে না। দিয়ে দেবো। আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। বই খাতাগুলো ঠিক করি, আজ পরীক্ষা নেই, পড়ে যাচ্ছে। এদিকে ডাল ফুটে এসছে, ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে এসছে। ডালটার গাজা তুলে নিয়ে, আমার এখনো ইয়ে কাটা হয়নি, পেঁয়াজ টিয়াজ কিছু কাটা হয়নি, কেটে নিই। ডালের গাঁজাগুলো তুলে দিই। পুঁই বিটুলি টিটুলি দিয়ে আর মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো। সিদ্ধর কিছুই হয়নি। আজকে চলো দেখাই। এটা হচ্ছে মাছের মাথা। মাছের মাথাটা না অনেকটাই বড়, ফোনে কত বড় দেখাচ্ছে জানি না, মাছের মাথাটা অনেকটাই বড়। এই মাছের মাথাটা দিয়ে পুঁই বিটুলিটা চচ্চড়ি করবো। বিটুলিটা ধুই, পেঁয়াজ টিয়াজ আমার এখনো কিছুই কাটা হয়নি, ওগুলো কাটবো। সবজিটা ধুয়ে নিই। আজকে আমার সকাল সকাল পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজ বাইরে হচ্ছে বৃহস্পতিবার, আমার অনেক চিন্তামুক্ত হয়ে গেছে। রান্না বান্না করবো, করে টোরে তারপরে যাব অন্য কাজে। কাচাকুচি সকালে তেমন একটা করে নিই। ওদিকে গান করছে, ডাল সিদ্ধ হয়ে গেছে।
মাছের মাথাটা ভেজে নিয়ে সাইজ করে রাখলাম, রেখে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। নিয়ে আলুর সবজিগুলো তুলবো, তুলে একটু ভেজে নেবো। নিয়ে এই আদা রসুনের একটু আদা বাটা আছে, একটু আদা বাটা দেবো না তো কেমন মাছের মাথা দিলে আঁশের গন্ধ হবে। তো চলো আলুগুলো তুলে দিই। আলুটা একটু ভাজবো, ভেজে ওইগুলো সব তুলে দেবো। মাছের মাথাটা কিন্তু এইখানে সাইজ করা আছে, দেখছো, এই সাইজ করে রেখে দিয়েছি। আলুটা একটু ভেজে নিই, ভেজে আর এইগুলো তুলে একটু নাড়াচাড়া করবো, পরে মশলাটা একটু দেবো, আদা বাটা একটু দেবো, দিয়ে কষে নুন হলুদ লঙ্কা দিয়ে তরকারি চাপা দিয়ে দিয়ে করবো। উপর দিয়ে দিয়েছি। চচ্চড়িটা দেখো, আর আজকে রোদের দেখাই নেই, কালকের রোদের ইয়ে ছিল খুব খুব, কালকে রোদের তেজ ছিল, আজকে রোদের তেজ নেই খুব একটা। তবে ফাইনালি আমার চচ্চড়ি হয়ে এসছে। চাপা দিলাম, আর একটু হোক, সিমে দিলাম। বেলা এখন কটা বাজে? 11:30, 12টা বাজতে যা। বাইরের আমাদের রোদ কতটা রোদ এসছে তোমাদেরকে দেখাই, চলো। একটু রোদ নেই আমাদের বাইরে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
স্নান টান করে উঠে দেখছি কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। আমাদের আজকে এখানে রোদ ভালো ওঠেনি, রোদই নেই, রোদের দেখাই নেই। এই স্নান টান করে এসে আর দেখো বডি অয়েল মাখছি। এটা এখন শীতের হচ্ছে বন্ধু, এটা না মাখলে গায়ের মধ্যে নানা রকম চিত্র ওঠে, সাদা ফেটে চেলা হয়ে যায়, হাত পা সাদা হয়ে যায়, এটা মাখতেই হবে। যাই হোক, তা চলো এবার খাওয়া দাওয়া করবো, ছেলেকে খাওয়াবো। তা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা সকাল থেকে এখন পর্যন্ত মানে দুপুর পর্যন্ত যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। টাটা।